আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, রহমতের মাসে, পবিত্র রমজান মাসে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাতে পারেন। তো আকাশেও বিজলি মারতেছে, যেটাকে আমরা ঠাটা বলি। মোটামুটি অনেক ভারী বৃষ্টি বলা যায়। আজকে কিন্তু বাংলাদেশের খেলা ছিল সকালে, ভাগ্যিস বাংলাদেশের ম্যাচের সময় বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে পয়েন্ট ভাগাভাগি হতো এবং বাংলাদেশের অনেক উপকার হতো। সো বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ আজ হেরে গেল। বাট বৃষ্টি হলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক ভালো হতো, হয়তো ম্যাচটা টাই হতো এবং পয়েন্টটা, বিশেষ করে পয়েন্টটা ভাগাভাগি হতো। আর 23 তারিখে খেলা হবে বাংলাদেশের, বাংলাদেশ versus Australia women টিমের। সো বিশেষ করে মিরপুর স্টেডিয়ামের আশেপাশে যারা আছেন, আপনারা চাইলেই আসতে পারেন মাঠে খেলা দেখার জন্য। আপনাদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে, কারণ অনেক খেলাপ্রেমী ভাইরা আছেন, খেলাকে অনেক পছন্দ করেন। বিশেষ করে বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলাপ্রেমী ভাইয়েরা বাংলাদেশের খেলাকে অনেক পছন্দ করেন। যাই হোক, ভাগ্যিস এই সন্ধ্যার সময় আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে। যদি এই বৃষ্টিটা সকালে হতো, তাহলে অনেক অনেক ভালো হতো বাংলাদেশের ম্যাচের জন্য এবং পয়েন্টটা কিন্তু ভাগাভাগি হতো। আর আজকে রাত 12টা 30 মিনিটের সময় কিন্তু হাই ভোল্টেজ একটা ম্যাচ আছে, অর্থাৎ বাংলাদেশ ভার্সেস ফিলিস্তিন। সো আশা করি যারা খেলাপ্রেমিক ভাইয়েরা আছেন, আপনারা খেলাকে এনজয় করতে পারেন। বাংলাদেশ সময় রাত 12টা 30 মিনিটের সময় খেলা অনুষ্ঠিত হবে। সো আপনারা সবাই, যেহেতু রমজান মাস আছে, অনেকেই হয়তো বা ঘুমান না, অনেকেই হয়তো বা সেহরি খেয়ে ঘুমান। সো সবার কাছে একটা অনুরোধ, আপনারা বাংলাদেশ টিমকে সাপোর্ট করবেন। যদি আজকে বাংলাদেশ টিম জিততে পারে, তাহলে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে আসবে। আমার বিশ্বাস, বাংলাদেশ এখন পর্যন্ত যেভাবে খেলতেছে, 2026 সালের বিশ্বকাপে টিকতে পারে, যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, লাইক আজকে ফিলিস্তিনের সাথে খেলা আছে, আবার বাংলাদেশের সাথেও বাংলাদেশে খেলা আছে কিং এরিনা মাঠে।
জসিম ভাইয়া, আজকে রাত 12টা 30 মিনিটের সময় বাংলাদেশ বনাম ফিলিস্তিনের খেলা আছে, আপনি সবাইকে খেলা দেখার অনুরোধ রইল। আর 26 তারিখ বিকাল 3টা 30 মিনিটে বসুন্ধরা কিং এরিনা মাঠে খেলা হবে, বাংলাদেশ ভার্সেস ফিলিস্তিন। সো প্রিয় খেলাপ্রেমিক ভাইয়েরা, আপনারা খেলা দেখতে পারেন এবং মাঠে এসে বাংলাদেশ টিমকে সাপোর্ট করবেন। আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা জানাতে পারেন। আর আমি এখন আছি বর্তমানে মিরপুর স্টেডিয়ামে, আর এখানে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাতে পারেন। আজকে কিন্তু অনেকগুলা ম্যাচ আছে, লাইক আর্জেন্টিনারও ম্যাচ আছে। জসিম ভাইয়া, খেলা হবে কুয়েত, ঠিক আছে। বাংলাদেশ কিন্তু বিদেশ চলে গেছে, বিদেশ থেকে চলে আসবে আবার 26 তারিখ, 26 তারিখ বিকাল 3টা 30 মিনিটের সময় বসুন্ধরা কিং এরিনা মাঠে খেলা হবে বাংলাদেশ বনাম ফিলিস্তিন। সো সবাই চলে যাবেন, যেহেতু রমজান মাস, আর এই জন্য দিনের বেলায় খেলার আয়োজন করা হয়েছে, যাতে সবাই ইফতারের আগে খেলাটা শেষ হয়ে যায় এবং সবাই খেলাটি উপভোগ করতে পারে। আজকে রাত্রে কিন্তু আর্জেন্টিনারও খেলা আছে, বলা যায় খেলা প্রেমিকদের জন্য একটা আলাদা একটা রাত হবে। সো দেখতে পাচ্ছি অনেক প্রিয় ভাইয়েরা ইতিমধ্যে কিন্তু যুক্ত হয়ে গেছেন। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। সুমন ভাইয়া মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন, রহিম ভাই কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছেন, সাইফুল ভাই বরিশাল থেকে যুক্ত হয়েছেন, সিলেট থেকে সুলতান ভাইয়া যুক্ত হয়েছেন। Thank you ভাইয়া for joining with me. আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে জানাতে পারেন। আজকে রাত 12টা 30 মিনিটে বাংলাদেশের খেলা আপনারা দেখতে পারবেন টি স্পোর্টসে, টি স্পোর্টসে দেখতে পারবেন।
ভিতরে বয়ে পড়েন। ভিতরে, ভিতরে বন, ভিতরে বন।
হ্যাঁ, ভিতরে বসে।
বলেন, ফটো করে বল।
সো অনেক বৃষ্টি হচ্ছে ভাইয়া। আর বাড্ডা থেকে, thank you ভাইয়া, বাড্ডা থেকে যুক্ত হওয়ার জন্য। আপনাকে মিরপুর স্টেডিয়ামে দাওয়াত রইল। 23 তারিখ বাংলাদেশের খেলা আছে, চাইলে মাঠে এসে বাংলাদেশের খেলা উপভোগ করতে পারেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বিশেষ করে বাংলাদেশের খেলা প্রেমিক ভাইয়েরা মাঠে এসে খেলা উপভোগ করতে পারেন। তবে আপনাদের জন্য সুখবর হলো, ফ্রিতে খেলা উপভোগ করতে পারবেন। কারণ হচ্ছে যে বাংলাদেশ versus Australia women টিমের খেলাটি আপনারা ফ্রিতে দেখতে পারবেন। মিরপুর স্টেডিয়ামের 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হবে। সো 23 তারিখ সকাল 9টার সময় চলে আসবেন। 9টার সময় এসে 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করতে পারবেন ফ্রিতে খেলা দেখার জন্য।
সো প্রিয় ভাইরা, আর কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। জসিম ভাই, আপনার ওইদিকে কি বৃষ্টি হচ্ছে জানাতে পারেন। এটা হচ্ছে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। আর আকাশ দেখতে পাচ্ছেন, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, অর্থাৎ আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম। আর আকাশের বর্তমান অবস্থা দেখেন, অনেক মেঘলা আকাশ। সো ভাবলাম লাইভে একটু আসি, আপনাদেরকে শেয়ার করি, বিশেষ করে বাংলাদেশের খেলা যেহেতু আজকে আছে। যাক, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। ফিলিস্তিন কিন্তু ভাই অনেক শক্তিশালী একটা টিম। আর এটা কিন্তু ফিফা আন্তর্জাতিক বাছাই পর্ব ম্যাচ, অর্থাৎ আজকে কিন্তু 3 পয়েন্ট পেলে বাংলাদেশের জন্য অনেক অনেক উপকার হবে। দেখা যাক, বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল। আর যারা যারা যুক্ত হয়েছেন ভাইয়েরা, আপনারা সবাই সাবস্ক্রাইব করে মানে রাখিয়েন, পরবর্তীতে যে কোনো সময় মানে মিরপুর স্টেডিয়ামের খেলার আপডেট পেয়ে যাবেন। যেহেতু আমি বিশেষ করে মাঠে বসে খেলা দেখতে খুবই বেশি পছন্দ করি, সাথে আপনাদেরকেও দেখাতে চেষ্টা করব। আর যেহেতু এখন আজান হয়ে গেছে, সবাইকে নামাজ পড়ার অনুরোধ রইল, আপনারা সবাই নামাজ পড়বেন আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।